শেষ মুহূর্তে মন্দিরে হাজির হয়ে সব সত্যি প্রকাশ করে অর্জুন দীপার বিয়ে আটকে দিয়ে সূর্য দীপাকে এক করে দিল ইরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দিলেও পরে তবলার কথাগুলো চিন্তা করতে থাকে সূর্য। আসলেই দীপা তার জন্য অপেক্ষা করছে। সত্য জানার জন্য সূর্য কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় ইরাকে নিয়ে। দ্রুত গতিতে গাড়ি চালিয়ে সূর্য দীপাদের বাড়িতে চলে আসে। তবে দীপাদের বাড়িতে আসলেও তেমন একটা কাজ হয় না, কারণ ততক্ষণে সবাই মন্দিরে চলে যায়। কোথায় গেছে দীপাদের বাড়ির সবাই বুঝতেই পারে না সূর্য। আশেপাশের লোকদের কাছ থেকে জানতে চায় সূর্য, এই বাড়িতে যে দীপা থাকে কোথায় গেছে তারা সবাই। আশেপাশের লোকজন তখন সূর্যকে জানায় তারা সবাই মন্দিরে গিয়েছে তাদের কোনো এক বিশেষ কাজে। কি বিশেষ কাজে মন্দিরে গেছে তারা বুঝতেই পারে না সূর্য। তবে সব চিন্তা বাদ দিয়ে সূর্য ভাবতে থাকে যে করেই হোক তাকে আগে দীপার মুখোমুখি হতে হবে। ইরাকে নিয়ে তখন সূর্য মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। মন্দিরে গিয়ে মন্দিরের বাইরে লাবণ্য সহ সবাইকে দেখতে পেয়ে তাদের কাছে ছুটে যায় সূর্য। আকুতি মিনতি করে তাদের কাছে জানতে চায় দীপা কোথায়। একটিবার সে দীপার মুখোমুখি হতে চায়, একটিবার দীপার সাথে কথা বলতে চায় সূর্য। তখন দীপা মন্দিরের ভিতরে রয়েছে জানতে পারে সূর্য। দেরি না করে ইরাকে নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে সূর্য। মন্দিরের ভিতরে গিয়ে অর্জুন দীপাকে দেখতে পেয়ে অবাক হয়ে যায় সূর্য। সূর্য মনে মনে ভাবতে থাকে, তাহলে কি দীপা আমার বিয়ের কথা জেনে গেছে? আমি যে পরিস্থিতির শিকার তা কিভাবে বোঝাবো এখন দীপাকে? তখনই মুখ খুলে ইরা। গ্রামবাসীর চাপে পড়ে সূর্য ইরাকে বিয়ে করেছে, তবে এই বিয়েতে ডাক্তার সূর্য সেনগুপ্তের কোনো মত ছিল না, সবটাই দীপাকে জানায় ইরা। অন্যদিকে অর্জুন তখন সূর্যকে জানায় যে দীপা এখনো তার ডাক্তারবাবুকেই ভালোবাসে, দীপা এই বিয়ে কিছুতেই করতে চায়নি। সব ভুল বুঝতে পারে সূর্য দীপা। তখন মন্দিরেই দীপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দীপাকে বুকে জড়িয়ে নেয় সূর্য। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এভাবেই যেন সব ভুল বুঝতে পেরে আবারও এক হয়ে যাক সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।